হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকার সাথে বিছানায় মিলন করার সহজ বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি আপনার প্রেমিকার সাথে আপনি মিলন করতে পারবেন এবং আপনার প্রেমিকা নিজে থেকে আপনার কাছে মিলন করার জন্য ছুটে আসবে এবং সে নিজের মুখে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে মিলন করার জন্য আপনাকে বিছানায় ডাকবে। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, কিন্তু আপনি আপনার প্রেমিকার সাথে মিলন করতে চাইলে মিলন করতে রাজি হচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার প্রেমিকাকে আপনি মিলন করার জন্য রাজি করতে পারবেন, বাধ্য করতে পারবেন, সে নিজে থেকে আপনাকে ডাকবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার প্রেমিকা নিজে থেকে আপনাকে মিলন করার জন্য ডাকবে এবং সেই মিলন করার কথা আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে মিলন করার জন্য আপনার কাছে ছুটে আসবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, সব কিছু নিয়মকানুন বলে দেওয়া আছে, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু বলে দেওয়া আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। আপনার বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু কাজের ফলাফল আপনার মিস হবে না। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের বিন্দু পরিমাণের ভুল করেন, কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত, তাহলে পরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে, যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।